বন্ধুরা, বাংলা শস্য বীমা প্রকল্পে এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কবে নাগাদ পাবেন এই নিয়ে টুইট করে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই টুইটে কি বলা হয়েছে সমস্ত কিছু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। বন্ধুরা, মুখ্যমন্ত্রী এখানে টুইট করে জানিয়ে দিয়েছে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন এবং আপনারা বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা কবে নাগাদ পাবেন। তো এখানে বলছে, এটা অত্যন্ত আনন্দ যে আজকে কৃষক বন্ধু প্রকল্প রাজ্য জুড়ে এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারকে দু হাজার নশো কোটি টাকা সহায়তা প্রদানের পাশাপাশি আমরা বাংলা শস্য বীমার আওতায় সারা রাজ্যে দু লক্ষ দশ হাজার কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুশো তিরানব্বই কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। তো বন্ধুরা, এখানে বলেছে কৃষক বন্ধু প্রকল্পের এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারকে দু হাজার নশো কোটি টাকা দিয়েছে এবং বাংলা শস্য বীমা প্রকল্পের দু লক্ষ দশ হাজার কৃষককে টাকা দিয়েছে দুশো তিরানব্বই কোটি টাকা অর্থ সাহায্য করেছেন। তারপরে বলেছে, চলতি রবি মরশুমের প্রতিকূল আবহাওয়ার কারণেই যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। আমাদের সরকার বাংলা শস্য বীমা চালু করার ফলে ফসল নষ্ট হয়ে গেলেও আমাদের কৃষকরা এইভাবেই আর্থিক ক্ষতি থেকে রক্ষা পাচ্ছেন। এর জন্য তাদের কোনো টাকা দিতে হচ্ছে না। শস্য বীমার প্রিমিয়াম পুরো টাকা রাজ্য সরকারই দিচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি বাংলা শস্য বীমা প্রকল্পের আবেদন করে থাকেন এবং যদি আপনাদের ফসল নষ্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা বাংলা শস্য বীমা প্রকল্প থেকে আপনারা কিন্তু ফসলের ক্ষতিপূরণের টাকা পেয়ে যাবেন। তারপরে বলেছে, দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকেই বাংলা শস্য বীমা প্রকল্পের এক কোটি ক্ষতিগ্রস্ত কৃষককে মোট তিন হাজার একশো তেত্রিশ কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। কৃষকদের বিপদে কৃষকদের পাশে থাকতে আমরা গর্বিত। তো বন্ধুরা, আপনারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্প এবং বাংলা শস্য বীমা প্রকল্পের টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।